হর হর মহাদেব। তো বন্ধুরা, আরও একটা নতুন বোলবম ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের দিনটা হচ্ছে রবিবার, আর কালকে সোমবার হলে এই বছরের মতন শ্রাবণ মাস শেষ হয়ে যাবে। তাই এই শ্রাবণ মাসের লাস্ট সোমবারে আমরা কোথায় জল ঢালতে যাচ্ছি তোমাদের সব কিছু দেখাবো এই ব্লগ ভিডিওতে। তোমরা একদম কন্টিনিউ দেখতে থাকো। চলো আজকের ব্লগ ভিডিওটা এখান থেকে শুরু করি, কারণ আমরা বঙ্গাবাড়ি থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখন আমরা যেখানে আছি এটা হচ্ছে, এটা রাঘবপুরের মানে টাঁড়ি আছি আমরা, রাঘবপুরের টাঁড়ি দিয়ে যাচ্ছি। তো সব কিছু এই ব্লগ ভিডিওতে তোমাদেরকে দেখাবো, তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো। তো চলো আজকের ব্লগ ভিডিওটা শুরু করি। তো আমরা এখন মেন রোড উঠে গেছি। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে রাঁচি রোড। তো এইখানে আমরা দেখো, এইখানে যে তেল পাম্পগুলো আছে দেখো, এইখানে আগে আর পেছনে। এইখানে আমরা এখন এই মাত্র জাস্ট মানে এই মেন রোড ধরলি। তো এইখানে দেখো সবাই আছে, আগে দিকে আছে কয়েকটা বন্ধু, আর এইখানে আছে দেখো শ্যামাপদ, শুভ, এইখানে আমি। এখানে নাস্তা দেওয়া আছে, এখানে ক্যান্টিনে খাবার দিচ্ছে, বোঁদা, চা। তো দেখতে পাচ্ছ আমরা এখন এখানে খাবার লিছি। এদিকে দেখো শুভ পুরা মারছে মিষ্টি মিষ্টি চা আর বোঁদা। তো এরকম হেঁটে হেঁটে গেলে আর এরকম যদি ক্যান্টিন পাওয়া যায় তো মানে সেই মজা লাগে। সময় সময় যখনই ভোগ লাগে তখনই আবার ক্যান্টিন পাই যায়, পেট ভরে খাইলি আবার হাঁটতে শুরু করে দিই। তো দেখতে পাচ্ছি এখন চা খাচ্ছি। দেখ সিধু কানু বিরসা ইউনিভার্সিটি আমরা এখন পৌঁছে গেছি। আমরা এখন ইউনিভার্সিটি পার হয়ে গেলি। দেখতে পাচ্ছ আমরা এই মাত্র এখন বেলকুড়ি টুল গেটের সামনে পৌঁছে গেছি। এখান থেকে আর বেশি দূর নাই। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এদিকে আমাদের শ্যামা বাবু আগে এসে বসে আছে, আর এদিকে আছে কৃষ্ণ।
Hello guys.
আর এটা হচ্ছে টুল গেট, দেখতে পাচ্ছ বেলকুড়ির এখানে যেটা আছে এরোপ্লেনটা। তো আমরা এখন এই মাত্র আমন্ডি ক্রস করছি। দেখতে পাচ্ছ আমরা এখন একটা আমন্ডি দিয়ে আলে যে চিড়কা ধামের যে বোর্ডটা পাওয়া যায়, দেখো মেন রোডের সাইডে, ওইখানে আমরা এখন পৌঁছে গেছি। আমরা এখন চিড়কা জোড়া আছি। তো এখানে আমরা এখন স্নান করব। আর এইটা হচ্ছে চিড়কা জড়, দেখে রাখো। আর দেখো এই টুকাই আগে স্নান করে দিল একাই, বিরাট মজা বলছে।
বিরাট মজা,
তখন স্নান করি নাই আমি, তো এরপর স্নান করব। তারপর আমরা এখান থেকে জল তুলে চলে যাবো চিড়কা মোড়। তো ভিডিও দেখতে থাকো তোমরা একদম শেষ পর্যন্ত। তো ফাইনালি আমরা স্নান করে নিচ্ছি দেখো, আর জলও তুলে নিচ্ছি। এখানে আমরা সবাই আছি। চলো দেখা যাক মন্দিরে কত ভিড় আছে।
তো এখানে দেখো এখন আমরা ভোগ কিনছি। তো এখানে ভোগ কেনার পর ইয়ার পর আমরা চলে যাবো মন্দিরের ভিতরে। আর ভিড়টা দেখো সেরকম ভিড় নাই খেয়ে এবারে। এদিকে আমাদের আর কে আলাদা জায়গায় আগে ভোগ নিয়ে নিয়েছে নাকি, আর কে দেখা ভোগটা। এদিকে বড় নারকেল, সমাপদ আমাদের জোড়া নারকেল ফাটাবে চিড়িকায়। তো দেখতে পাচ্ছ আমরা এখন চিড়িকার মন্দিরের কাছে পৌঁছে গেছি। আর ভিড়টা দেখো, ভিড় সেরকম ভিড় নাই, সেরকম ভিড় নাই। দেখো আমরা চিড়িকার মন্দিরে চলে আসছি। আর যে ভিড়টা ভাবেছিলি সেই ভিড়টা কিন্তু এখানে নাই। এখানে নারকেল ফাটাই নিতে পারতো। এই যে দেখো এখানে আমরা এখন পূজা করাবো। তো এই পূজা করার জন্য আমরা এই যে সব কিছু মানে তৈয়ারি চলছে। এখানে আমরা এখন পূজা করবো। আর আমাদের সাথে নিউ মেম্বার এখন অ্যাড হয়েছে, মানিক চন্দ্র। ফাইনালি বন্ধুরা আমাদের জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদেরকে মানে দেখাতে পারবো না ভোলে বাবাকে, কারণ মানে এইখানে এমন সিস্টেম করে দিয়েছে মানে তোমাদেরকে ভোলে বাবাকে দেখাতে পারবো না, তো তার জন্য খুবই দুঃখিত। তো বাইরে বাইরে তোমরা মন্দিরটা একবার দর্শন করে নাও। ওইদিকে ঘুরে আসবি, চল আয় আয় ঘুরে আসবি। তো দেখো মানে এখানে সিস্টেমটাই আলাদা করে দিয়েছে, এমন সিস্টেম মানে ভিতরে ঢোকাতে একদমই বন্ধ আছে। তো তাই তোমাদেরকে মানে দর্শন দিতে পারছি না ভোলে বাবার। এখান থেকে দেখো প্রত্যেকটা দরজা বন্ধ করা আছে। এখান থেকে জল ঢালতে হচ্ছে, মানে এখানে ঢালে দাও বাবার মাথায় জল পড়ে যাচ্ছে, ভিতরে যাওয়ার কোনো সিস্টেম নাই। তো তার জন্য তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ ভিতরে তো ঢুকতে দিচ্ছে নাই। হ্যাঁ চল সাইড দিয়ে বেরো। এরপর আমরা ঘর চলে যাব। ততটুকু ঘোরাঘুরি করছি, দেখা যাক কোন দিকে গেলে। তো আমরা এখন এই মেন গেটের এদিকে যাচ্ছি।
তো এটা হচ্ছে চিড়কা গৈরিনাথ ধামের, এইটা হচ্ছে মেন গেট।
এলা বন্যা কেন বলছে? এরা সব ঝাড়খণ্ডের লোক আছে না, ওদিকে সব, ওদিকের সব লোক আছে। আর আমরা 4 নম্বর সব।
দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে মেন গেটটা।
4 নম্বর আছে সব আমরা বেঙ্গলের ছেলে আছে।
দেখতে পাচ্ছ ইয়ার এখন <laughs> মানে এই মালা কিনবে তো সে দমে বাজছে।
মঙ্গলসূত্র খুঁজছে।
গোটা মানে চিড়কার এই কুলিটা ঘুরে দিলি, তাও ইয়াদের পছন্দই লাগছে নাই। কেমন লিবে কে জানে।
খুঁজা পাচ্ছি, ডি পাচ্ছি না, সব জায়গায় সি পাচ্ছি, ডি পাচ্ছি না।
তো ইয়া লকেটের মধ্যে ডি চাই। তো আমরা এবার ঘর যাচ্ছি, আমাদের সব কিছু কেনা বেচা হয়ে গেল, বেচি নেই, কিছু কিনেছি, তারপর আমরা ঘর যাচ্ছি। তো দেখতে পাচ্ছ, ইয়ার পর আমরা মেন রোডের কাছে পৌঁছে যাব। তো আমরা বঙ্গাবাড়ি থেকে হেঁটে হেঁটে আলি কোনো কষ্ট নাই, কিন্তু এই যে দেখো, এই যে রোড মানে ছোট ছোট পাথর উঠে উঠে আছে, এই পাথরগুলার যা পাছে পা মানে সেই ব্যথা করছে, মানে ব্যথা কষ্ট সব বুঝাই দিচ্ছে এই পাথরগুলা। দেখো, এই যে সাইডে সাইডে যে পড়ে আছে ছোট ছোট, রোড ফাটে ফাটে আছে, তো পায়ে প্রচুর ব্যথা করছে, কোনো করার নাই, এইভাবে চলতে হচ্ছে। ইয়ার পর আমরা মেন রোড ধরব। তো আমরা এখন মেন রোড চলে আসছি, দেখতে পাচ্ছ মেন রোডের সাইডে সাইডে আমরা এখন যাচ্ছি। তো এখান থেকে একটা আমরা গাড়ি ধরবো, আর গাড়ি করে আমরা পুরুলিয়া চলে যাব। আর ওইখান থেকে তারপর কিসে ঘর যায় সব কিছু এই ব্লগে তোমরা দেখতে পাবে। তো এখন আপাতত একটা আমরা মানে গাড়ি রিজার্ভ করব, না হলে দেখি লাইনের বাসে যাব। তো কিসে আমরা যাচ্ছি পুরুলিয়া দেখতে থাকো। দেখতে পাচ্ছ আমরা গাড়ি এখন চেপে গেছি, একটা ছোট গাড়ি, তো এই গাড়ির মধ্যে আমরা সবাই আছি। পুরুলিয়াতে যাচ্ছি তো কোথায় না? পুরুলিয়া দেখো আমরা কোথায় যাচ্ছি আর কোথায় না, আমরা জানি না, স্টপ জানি না, তবে যাচ্ছি পুরুলিয়া। দেখতে থাকো। হাইওয়ে এটা রোডটা বটে, কিন্তু ঘাসগুলা সলিড দেখাচ্ছে। দেখো, দারুণ দেখালো কতটুকু। দেখো, আমাদের বলা ঘুমান গেছে আলিসের মাথায়, চোখ কানটা নিয়ে নিয়েছে। এই আমরা এখন এই হাইওয়ের গসায় গসায় যাচ্ছি, সাইডে সাইডে যাচ্ছি আমরা এখন। দেখো আমাদের চেহারাটা। ঘুমের আলিসে কেমন দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছ, এলা আমাদের গাঁয়েরই ছিল, কিন্তু এরা বাস স্ট্যান্ড পর্যন্ত চলে যাবে। আর আমরা এখানেই নেমে দিয়েছি, এখানে নাস্তা করব সেই জন্যে। তো এই নাস্তা করব আর তারপর আমরা যাব ঘর। এখন আছি আমরা এটা সৈনিক স্কুলের মানে অল্প আগে আছি আমরা এইদিকে। আমরা এখন দোকানে ঢুকে গেছি নাস্তা করার জন্যে।
তো এখানে আমরা এখন নাস্তা করব। তো দেখতে পাচ্ছি আমরা নাস্তা করার জন্য বসে গেছি এখন। আর আমাদের এখন শ্যামাপদ ইয়াদের কাজটা করে দিচ্ছে, লেবারের কাজটা, লেবার নাই দোকানে।
আর কে কি লেখা আছে?
এইদিকে দেখো এখন গরম গরম ঘুগনি আর কচুরি পড়ে গেছে, তো সেই জিভে জল চলে আসছে, দেখতে পাচ্ছ। কারণ কাল থেকে একদম খরা হয়েছে এগুলো সব, দেখছো গরমে মার দিচ্ছে কেউ, মানে কারো চোখ চড়ে যাচ্ছে খাতে খাতে, তা ছাড়ছে না, মানে সেই ভকে আছে, চলে চলে মানে জীবন জল হয়ে গেছে। তো যা হোক, তো নাস্তাটা করে নি, তারপর তোমাদের সাথে ঘুরে কথা বলছি। তো আমাদের এখন নাস্তা করা হয়ে গেল, তো আমরা এখন এই দোকানে আছি। তো এখন বিলটা দিব, তারপর আমরা ঘর চলে যাব। তো এই দোকানে যাওয়ার পর বিল দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই সেই জায়গা যেখান থেকে ব্লগ ভিডিওটা শুরু করেছিলি, আর এই সেই জায়গা যেখানে মানে ব্লগটা শেষও করছি। তো যাই হোক, এই বছরের মতন বোলবম শেষ হয়ে গেল। তো কিসমত যদি সাথ দেয় তো পরের বছর দেখা যাবে। তো এই ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এই বোলবম ব্লগ ভিডিও এখানে শেষ, ইয়ার পর ওই লাইফস্টাইল ব্লগ দেখতে পাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। হর হর মহাদেব।